মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজ থেকে শুরু হলো যুবশ্রী ক্যাম্প। সেই সঙ্গে দেখা গেল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের সামনে যুবশ্রী ক্যাম্পের ফর্ম জমা দেওয়ার লম্বা লাইন যুবক ও যুবতীদের। মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের সামনে যুবশ্রী ক্যাম্পের ফর্ম জমা দেওয়ার উদ্যোগ নিয়ে মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক কেশব দাস এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও যুবশ্রী ক্যাম্পের ফর্ম জমা দেওয়ার ব্যক্তি কি বললেন শুনব। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
আপনারা অবশ্যই মানে এই বিষয়ে অবগত আছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে নতুন একটা প্রকল্প শুরু হয়েছে, সেটা হচ্ছে স্বনির্ভর বাংলা প্রকল্প। সেই প্রকল্পের আন্ডারে চারটা স্কিম রয়েছে আমাদের। তার মধ্যে যেটা সবচেয়ে পপুলার সেটা হচ্ছে যুবসাথী প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে আজকেও আমরা দেখতে পেলাম যে আমাদের ব্লকে চারটা প্রকল্পের মধ্যে এই যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন কিন্তু সবচেয়ে বেশি পড়েছে। আমি দেখলাম যে আমাদের তিনটে রিপোর্ট অনুযায়ী ফুটপ্রিন্ট দেখলাম যে 1097-এর মধ্যে মোটামুটি ধরতে পারেন যে 980টা শুধুমাত্র যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন পড়েছে। তো এটা নিয়ে যুবক বা যুবতীদের মধ্যে একটা উৎসাহ তো রয়েছে। এটা আমাদের শুরু হবে, মানে শুরু হয়েছে আজ থেকে, আর এটা চলবে 26শে ফেব্রুয়ারি অবধি। আর বেকার বলতে এটা একটা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট দেওয়া হচ্ছে যারা মানে পড়াশোনার সাথে যুক্ত রয়েছে যে সমস্ত যুবক যুবতীরা, তো তাদের তো উৎসাহ একটা পাচ্ছে তারা, কারণ একটা আমরাও সেই ফেজটা দেখেছি, স্ট্রাগল ফেজটা, অনেকে টিউশন পড়ায় বা অন্য কিছু করে, তো তাদের মধ্যে একটা উৎসাহ দেখা গেছে সে সকাল থেকে আমি দেখেছি।
সকলেই দেখেছেন, এটা একটা যে জনমুখী প্রকল্প, যুব সাথী শুধু নয়, যুবতীরা ওখানে সব হাজির হয়েছেন।
দিদির নামটা জিজ্ঞেস করছি। ওই মনোজকে ফোন করলাম। আর ওই কোন ফোন নাম্বারটা আছে।
কম বেশি 7 থেকে 8 হাজার মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। সকাল থেকে লম্বা লাইন 10টা থেকে শুরু হয়েছে। আমাদের এখান থেকে পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের পক্ষ থেকে আমরা সমস্ত পরিষেবা আমরা এখানে প্রদান করতে চলেছি, যেমন জলের ব্যবস্থা থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই আমরা করেছি। সাধারণ মানুষ এতে প্রচুরভাবে উপকৃত এবং মানুষের এটা যে সেন্সিটিভভাবে মানুষ যে অন্তরের সঙ্গে গ্রহণ করেছে তার প্রমাণ আজকে প্রথম দিনই উপচে পড়া ভিড়। 365 দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য ভাবেন।
শনি রবিবার নেই, দেখছেন তো ভাববেন। তা সর্বোপরি যারা আমাদের যুবক ভাইয়েরা এবং আমাদের বোনেরা যেভাবে লাইনে দাঁড়িয়েছে, এটা দেখুন, একটা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সমস্ত প্রকল্প তাতে 96টি প্রকল্প ছিল। এই দিন এই যে চারটে প্রকল্প আজকে আমরা ফের ফরম দিচ্ছি, সেটা হচ্ছে আমরা সেঞ্চুরি করেছি। সেই সেঞ্চুরির মধ্যে দিয়ে আজকে যুবক ভাইয়েরা বোনেরা যেসব যারা লাইনে দাঁড়িয়েছে তারা খুব খুশি, আশাবাদী, তারা এইভাবে উপকৃত হবে। বিরোধীরা যাই বলুক না, বিরোধীদের যে চক্রান্ত, এই চক্রান্ত আমাদের যুবক ভাইরা যেভাবে ময়দানে আজকে নেমেছে তাদের কথার কোনো কর্ণপাত নাই। বিরোধী দলনেতা যেসব আজে বাজে বকছে তাদের কথারও কোনো কর্ণপাত না দিয়ে আজকে আমাদের বিডিও অফিসে যেভাবে মানুষের ভিড়, যেভাবে আমাদের যারা এসছে, একটা জিনিস আপনারা দেখবেন যে আমাদের লাইন দুটো, কোনো কোনো প্রত্যেকটা ক্যাম্পে আমাদের মহিলাদের জন্য আলাদা লাইন করেছি, আমরা যারা পুরুষদের জন্য আলাদা লাইন করেছি। বিভিন্ন পরিষেবার মধ্যে দিয়ে আমাদের সরকার তো 365 দিনের কাছে আছে, থাকবে, মানুষ সে সঙ্গে আছে, মানুষের পাশে আছে, আমরা আশাবাদী। এই ক্যাম্পটা উপস্থিত আমাদের এখনো 10 দিন মতন চলার যেটা আমরা শিডিউল আজকে আমরা যেটা দেখেছি দিয়েছি, আমরা এখানে একটা নতুনত্বভাবে যেগুলো করেছি, তিনটে চারটে করে পঞ্চায়েতের এক এক দিন আমরা একটা শিডিউল করেছি যে তারা আসুক, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা আপলোড করব। তারপরে যদি কিছু বাকি থাকে সেখানে আদার্স কিছু একটা টাইম দিয়ে সমস্ত মানুষ পরিষেবা পাবে এবং পরিষেবার মানুষ পাচ্ছে, শুধু পাবে নাই, পাচ্ছে। আরও এটা সেঞ্চুরি করলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের জন্য উনিই তো ভাবেন, কে ভাবেন? মেন লক্ষ্য কি? মেন লক্ষ্য আপনারা দেখবেন যে আজকে দেখেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যে মায়েরা পাচ্ছেন, তাদের যখন 60 বছর বয়স হয়েছে অটোমেটিকলি তারা কি পাচ্ছে? তারা তো যেইটিকে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা পেয়ে যাচ্ছে, সেগুলো তো পেয়ে যাচ্ছে। তেমনি সিস্টেমে অবশ্যই আপনারা জানেন 2,00,000 কোটি টাকা আমাদের সরকার, কেন্দ্র সরকার কাছ থেকে পাওনা আছে। তারপরও তো 100টা প্রকল্প চালাচ্ছে। আপনারা বলতে পারবেন যে মাস্টারের মাইনে হয় না? বলতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ আছে? বলতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডে টাকা পায় না? কোনো মাসে ফ্রিতে রেশন পায় না? কোনটা বন্ধ আছে? কিছুই তো বন্ধ নাই।
নাম পরিচয়টা।
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
বলতে পারলেন না।
আর আমি এমএলএ তো নয়, আমি হলেও তো।
আজ কোথায় এসেছো?
আজকে বিডিও অফিসে, মন্তেশ্বর বিডিও অফিসে বাংলা যুবসাথী প্রকল্প আমি জমা দিতে এসেছি। মুখ্যমন্ত্রী চালু করেছেন।
কত টাকা করে পাবে?
1500 টাকা করে আমি প্রতি মাসে পাওয়া যাবে।
এই যে 1500 টাকা পাবে, এতে কি সংসার চলবে?
হ্যাঁ, মোটামুটি।
কি নাম?
তন্ময় সাহা।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বরে। হুম।
ভিড় কেমন আছে? ভিড় কেমন আছে?
মোটামুটি ভিড়। আজকে প্রথম দিন, ভিড়টা একটু কমই আছে।
এই যে
বেকারদের ভালোই লাগবে, খারাপ লাগবে না বেকারদের যতদূর মনে হয়। বেকারদের কিছু না থাকার চেয়ে কিছু থাকা অনেকটা ভালো হবে তাদের।
আরে ভাই, তোমরা নিয়ে নিতে বলছো, নিয়মটা তো জোর করে দিচ্ছেন। এটা আজকে অর্ডার হচ্ছে, যে ব্যক্তি তাকে দিতে হবে। হ্যাঁ।
বিডিও অফিসে।
কেন এসেছো?
এই যুবসাথী প্রকল্পে বাংলা।
বাংলা যুবসাথী প্রকল্প জমা দিতে এসেছো?
জমা দিতে এসেছি।
ভিড় কেমন?
প্রচুর ভিড়। মুখ্যমন্ত্রী।
এই যে যুবসাথী প্রকল্পটা পেয়ে কেমন লাগবে?
ভালোই লাগবে, বেকার ছিলাম আমরা।
কি নাম?
অনিমেষ কুণ্ডু।
কত করে দেবে টাকা?
1500 টাকা।
এই টাকা নিয়ে কি সমস্যা মিটবে বলে মনে হচ্ছে বেকারদের?
যাই হয়।
কি নাম তোমার?
অনিমেষ কুণ্ডু, মন্তেশ্বর।
কোন ক্যাম্পে?
মন্তেশ্বর বিডিও অফিসে।
মন্তেশ্বর বিডিও।